কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এই দেখো রোজকার মতো চলে আসলাম, আজকে চলে এসেছি আগে ব্রেকফাস্ট করতে। হাজব্যান্ড রুটি খেয়ে বেরোবে অফিসে। এই দেখো, এই জন্য এই সবজিটা করলাম সকালবেলা। সকালবেলা সবজি আর এই যে রুটি করে দিচ্ছি, খেয়ে বেরিয়ে যাবে, পরে রান্না করব। চা খাবো, তারপরে রান্না করব। কি রান্না করব পরে বলছি। এর জন্য সকাল সকালে চলে আসলাম আগে রুটি করতে। চা বসিয়ে দিলাম আমার জন্য, আর এই হচ্ছে সোয়াবিন সিদ্ধ করতে দিলাম। চা করে নিই আগে। তো চা নিয়ে বসে পড়লাম, এখন চা খাবো। তাই সকালবেলা উঠে দেখলেই তো রুটি করে দিলাম। রুটি খেয়ে হাজব্যান্ড অফিস গেল, এখনও পর্যন্ত রান্না করিনি। কী কী রান্না করব দেখছি, একটু রেস্ট নিয়ে নিই। সকালবেলা উঠেই কি বলো তো, সব কিছু ফেলে আগে চলে যেতে হয় রান্নাঘরে। কোনো কাজ করিনি, ঘরের পরিস্থিতি একদম ভালো না। এখন এগুলো সব গুছিয়ে গেছি, তারপরে যাব আবার রান্নাঘরে। আমার বেশিরভাগ সময় কেটে যায় রান্নাঘরে। এই আর অন্যরকম ভিডিও কি দেবো, সেই সকাল থেকে রান্নাঘরে মানে ঢুকে যাই তো আর কোনো এনার্জি থাকে না, এই হচ্ছে ব্যাপার। এখন একটু রেস্ট নিয়ে নিই, অনেক ভোরবেলা উঠেছি। আর তার মধ্যে কি বলতো, রাতে ঠিকমতো ঘুম হয় না, সেরকম সকালবেলা উঠে না এনার্জিটা পাওয়া যায় না। একটু যদি দেরিতে ঘুম দিয়ে উঠতাম তাহলে ঠিক ছিল। আর এত বদভ্যাস হয়ে গেছে কি বলবো, যতই তাড়াতাড়ি ঘুমায় শুতে যাই না কেন ঘুম আর হয় না, সে ঘুম আর হয় না, সেই ঘুমাতে ঘুমাতে সেই দেরি। আর আজকে যা রোদ উঠেছে কি বলবো, ভীষণ রোদ উঠেছে, তার মানে আজকেও ফাটানো গরম পড়বে। এখনই দেখো আমি ফ্যানের তলায় বসে আছি, যেন ঘাম দরদর করে ঘামছি। ঠিক আছে চলো তাহলে আবার পরে আসছি। ফাটানো রোদ দেখো, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেল। ভালোই হলো, খুব গরম লাগছিল সকালে, ভীষণ গরম লাগছিল, বৃষ্টি শুরু হয়ে গেল, খুব ভালো। রান্নাঘরে এই যে সোয়াবিন বসিয়ে দিলাম, আর কী কী রান্না করেছি দেখাচ্ছি পরে। আর এই যে দুধ গরম করছি, দুধ গরম করছি, এটা দিয়ে আমি খাবো এখন মুড়ি, দুধ মুড়ি খাবো ব্রেকফাস্টে। তাই রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। টেবিলে রেখেছি আরও রান্না, কী কী রান্না করেছি। আর ভাত এখনও করিনি, ভাতটা একটু পরে করবো। রান্নাটা হয়ে গেলে ঝামেলা যায়।
খিদে পেয়েছে, খুব খিদে পেয়ে গেছে, এর জন্য ভাবলাম যে আগে রান্নাটা বসিয়ে দিই, ব্রেকফাস্ট করব। সামনে থেকে দুধ পড়ে যায়, একটু চোখের আড়াল হলেই হলো দুধ পড়ে যায়। এই দেখো, চিজ দেখেছি, তাও একটু পড়েছে। দুধ হচ্ছে খুব সুন্দরী, দুধের এর জন্য খুব অহংকার, খুব সুন্দরী তো তাই খুব অহংকার, ওর দিকে তাকিয়ে থাকতে হবে। এই জাস্ট স্নান করে আসলাম, স্নান করে পুজো দিয়ে আসলাম। সকালে বৃষ্টি হয়ে গেল, সেই বৃষ্টি কোথায় চলে গেল, এখন খাঁকা করছে রোদে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করব, প্রচুর খিদে পেয়েছে। চলো কি রান্না করেছি দেখাচ্ছি। দেখো রোদ দেখো বাবা, এই দেখো কে বলবে বৃষ্টি হয়েছে, দেখেছো বৃষ্টি। চলো খাওয়া দাওয়া করতে যাই, খুব খিদে পেয়েছে। এই যে আছে উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে পাঁচমিশালি একটা সবজি, ডাঁটা কুমড়ো বেগুন সব কিছু দিয়ে। আর এটা হচ্ছে সোয়াবিন, এটা হচ্ছে ডাল, আর আছে শসা, আছে একটা গন্ধরাজ লেবু, আর সঙ্গে হচ্ছে টক দই, সামান্য একটু চিনি দিয়ে নিয়ে এসেছি। শুরু করি। আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড এখানেই আছে, একটা কাজে ব্যস্ত। আমার হাজব্যান্ড একটা কাজে ব্যস্ত, কি কাজে ব্যস্ত চলো দেখাচ্ছি। কালকে রান্না হবে, শাক নিয়ে এসছে, শাক বাছছে সে। এই যে এগুলো সব রেডি করছে আমার হাজব্যান্ড। খেতে বসে পড়লাম। আমার হাজব্যান্ড এসেই অফিস থেকে এসে খেয়ে নিয়েছে, তার খিদে পেয়েছিল। আসার সময় সবজি কিনে নিয়ে এসছে। একদিকে ভালো, বসে বসে এখন শাক বাচ্ছে, ঠিক না?
সে তো ভালো হবে না।
সে তুমি যদি ভালোবাসো, আমি বললাম ঘুমাও, সে না ঘুমিয়ে এসব করছে, আমার কি?
কেন যে করছি সেটা তো আমিই জানি।
ও তুমি জানো,
যে হ্যাঁ, কেন সকালবেলা না আজকে আর শাকটা করবো না, তা শাকটা তো পচেই যাবে। আর এটা বেছে রাখলাম, করতে বাধ্য তুমি।
এটা ঠিক, বাছা থাকলে করা হয়ে যায়।
আর শাক বাছতে খুব ঝামেলা, সময় লাগে প্রচুর।
হ্যাঁ, নোংরা থাকে তো বেশি।
এরপরে কাটতে হবে, ও কাটতে পারে না, কাটবো আমি, আমিও পারি না, মোটা মোটা হয় কাটা, বড় বড়।
কেটে দিতে পারবো, কিন্তু ধুয়ে কাটলে ভালো হবে। এটা কেন ময়লাটা কম হয়ে যাবে। যদি কুচিয়ে তুমি ধো তখন বালি ভাবটা লেগে যেতে পারে।
উচ্ছে ভাজাটা যেন একটু বেশি তেতো লাগছে না?
না না, তেতোর বংশ
বাবা, খুব তেতো, এত তেতো আমার ভালো লাগে না। আমি দই দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসি। আজকে তো পুরো নিরামিষ, আমাদের বেশি নিরামিষই হয়, সপ্তাহে তো 3 দিন নিরামিষ। বন্ধুরা তো ভাবে
কি?
যে খালি নিরামিষই খায়, দইয়ের জন্য ভাতটাকে একটু তুলে রাখি, যে খালি নিরামিষই খায়।
কেন? যারা যারা আশ্রমে থাকে, ইয়েতে থাকে, তারা কি নিরামিষ খায় না?
বা খেলেও
এ কোনো কথা? নিরামিষ কি একটা খাবার না?
নিরামিষে যতই পদ করি না কেন অনেকে কিছু খাইনি।
যারা নিরামিষ খায় না তাদের ধর্ম।
তবে আজকে একটু চাটনি করলে ভালো হতো, আম নিয়ে এসতো দেরিতে, এর জন্য করিনি। তবে আমটার চাটনি করা যাবে, এখনকার আম তো।
হ্যাঁ হ্যাঁ, রাম নাম কর।
এই সবজিটা পুরো খিচুড়ি খাওয়ার মতো হয়েছে। হ্যাঁ,
দারুণ হয়ে গেছে। আমি তো বললাম,
আজকে একবার ভেবেছিলাম সকালবেলা বৃষ্টি দেখে খিচুড়ি করবো।
হয়ে গেলে ভালোই হতো, ভালোই হতো।
ওই ছোট ছোট লাল ডাঁটাগুলো, লাল শাকের যে ডাঁটাগুলো হয়, ওই ডাঁটাগুলো দিয়েছে এই সবজিতে, দারুণ লাগছে খেতে। এর মধ্যে চিংড়ি মাছ হলে আরো ভালো হতো। আমি অত সবজি আবার ভালো খাই না, তাও নিয়েছি আজকে।
যেটা ভালো জিনিস সেটা ভালো খাবে না তো। মানুষ সবজি বেশি খায়, মাছ মাংস কম খায়।
আমাদের ঘরে যদি এক গামলাও সবজি করি ও খায়। কুমড়ো ভাজাটা খেতে ভালো লাগে। আজকে এনেছো কুমড়ো?
হ্যাঁ, ভালো কুমড়ো দেখলে আমি আনবোই।
আজকে সকালে এত বৃষ্টি হলো, তারপরেও কি রোদ, ফাটানো রোদ। আমি তো বৃষ্টি দেখে ভাবলাম বুঝলে যে আজকে বোধহয় সারাদিনই বৃষ্টি হবে।
হুম। তোমার ভাবনায় তো আর উপরওয়ালা চলবে না, উপরওয়ালার ভাবনায় তোমাকে চলতে হবে। ওয়েট করো, কদিন পরে এরমই বৃষ্টি আরম্ভ হবে, আর সকাল থেকে নামবে 3 দিন টানা।
এমনিতেই তো অমাবস্যা, তো বৃষ্টি তো হবেই।
সেই হিসেবে তো হচ্ছে,
হুম,
সেই হিসেবে তো হচ্ছে।
সোয়াবিনটা বেশি নিয়ে নিয়েছে।
তুমি শশাটা তেতো লেগেছে তোমার? হ্যাঁ। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই।